আর আজকে যে কথাগুলো শুনলাম সেগুলো সত্যিই কমলদা এবং অন্যান্য যারা বললেন, শুধু বন্ধু হিসাবে গর্বও নয়, ঈর্ষাও করে হচ্ছে। তুমি লেখো আমি লিখি, তুমি লেখো অন্ধ দিনের গল্প, আমি লিখি মুগ্ধ রাতের গান। তুমি লেখো অসুখ পুরাণ কথা, আমি লিখি বৃষ্টির অভিমান। তোমার লেখায় স্বপ্ন বসে কাঁদে, আমার লেখায় মুক্ত বন্দি সুখ। তোমার লেখায় রক্ত চুয়ে নামে, আমার লেখায় আবির মাখা বুক। তুমি লেখো হিংস্র বারুদ কথা, আমি লিখি বিশ্ব ভরা প্রাণ। তুমি লেখো রুক্ষ দিনের ব্যথা, আমি লিখি ভালোবাসার ঘ্রাণ। তোমার লেখায় মেরুন রঙা নদী, আমার লেখায় সবুজ রঙা মাঠ। তোমার লেখায় রুদ্ধ দিনের স্মৃতি, আমার লেখায় সুখের গরম ভাত। নমস্কার।